কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি এসএসজি চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো আজকে কিন্তু বাবা সকাল সকালে লাড়ু করার ব্যবস্থা করে দিচ্ছে, কারণ কি বাবার নারকেলগুলো ভাঙতে বসে গেছে। আর ওদিকে হচ্ছে বাবুসোনা মানে জল খাবে, নারকেলের জল খাবে, সেটার জন্য ব্যস্ততা হয়ে গেছে। তো দেখো নারকেলটা কিন্তু খুবই ভালো আছে। ওদিকে দেখো নারকেলের ভিতরে কিন্তু ফুপাটা হয়েছে। ফুপাটা খেতে এত সুস্বাদু, অনেকটাই সুস্বাদু হয়, তা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আর এদিকে দেখো বাবু নারকেলটা ভেঙে দেখাচ্ছে, নারকেলটা কত সুন্দর হয়েছে, সাদা, অনেক সুন্দর, নারকেলটা নষ্ট হয়নি। বর্তমানে নারকেলের যে দাম, অনেকটাই দাম, কারণ কি এখন একজন নারকেল কিনতে গেলে আমাদের এখানে হয়তো নিম্ন দাম দুইশত টাকা, কিন্তু আমি ভাবছি এতগুলো নারকেল নাড়ু বানবো না, কারণ কি নারকেল নাড়ু খেলে অবশ্যই গ্যাস হয়, তার জন্য আমরা তিলের নাড়ু বানবো। আজকে হচ্ছে নারকেল নাড়ু বানবো, তারপরে হচ্ছে অন্যদিন তিলের নাড়ু বাঁধা হবে। তো দেখো বাবা নারকেলটা সুন্দর করে ছুলে দিচ্ছে। বাবা তো বলছে আমি আজকে নারকেলটা ছুলে দেই, তোমরা লাড়ুটা করে ফেলো, তারপরে অন্য সময় তিল তিল দিয়ে করো। তো বাবা হচ্ছে নারকেলটা ভেঙে দিয়েছে। আর এদিকে দেখতে দেখতে সপ্তমী চলে গেল, আজকে অষ্টমী। আজকে অষ্টমীর দিন জানো গ্রামের লোকজন কত না আনন্দ করে, কারণ মায়ের পায়ে ফুল জল দিবে, এতটা আনন্দ করে থাকে আর এতটা ব্যস্তর মুখে থাকে। সবাই সেজে গুজে অঞ্জলি দিতে চল চলে এসেছে, যে অঞ্জলি দিবে, অঞ্জলির টাইম হয়েছে। তো আমিও এসেছি, আমি অঞ্জলি দিতে এসেছি আর মাও সঙ্গে এসেছে। তো দেখো কত মানুষজন হয়েছে, কত আনন্দ করছে। গ্রামে একটা পূজা থাকলে কিন্তু অনেক আনন্দ হয় গো বন্ধুরা। তো দেখো দেখতে দেখতে আমার অঞ্জলিটা শেষ হয়েছে। আমি এখন হচ্ছে অঞ্জলি দিয়ে এইমাত্র উঠলাম, তারপরে হচ্ছে মা অঞ্জলি দিবে, কারণ অনেক লোকজন হয়েছে তো মা বসার জায়গা পেয়েছিল না, আর আমি দিয়ে নিলাম, তারপরে মা দেবে। তো দেখো আমার অঞ্জলি দেওয়া শেষটা, এখন মা দিতে বসে যাবে। তো দেখো কত মানুষ যে কতভাবে দাঁড়িয়ে আছে, কারণ কি অনেক আনন্দ দিন কাটছে গো, দেখতে দেখতে সব দিন শেষ হয়ে যাচ্ছে, এটাই ভাবছি গো। আর ওদিকে দেখো পুরোহিত হচ্ছে আরও লোকজন আছে বলে ডাকছে, কারণ এখানে ডাকাডাকি যদি না করে কয়বার সে দিবে, তার জন্যই হচ্ছে পুরোহিত ডাকছে অঞ্জলি দেওয়ার জন্য। আর ওদিকে দেখো ডাকার শব্দ পেয়ে মা কিন্তু বসে রয়েছে, ও কারণ অঞ্জলি দিবে, মায়ের পায়ে অঞ্জলি দিবে, কতই না আনন্দ, সবার মুখে কিন্তু হাসি, মায়ের পায়ে ফুল জল দিবে, অনেকটাই হাসি সবার। আর গ্রামের পুজোতে কিন্তু মেয়েরা অনেক ভক্তির সহিত পূজা করে, কারণ এরা অনেক ভক্তি করে গো। তো দেখো মা বসে রয়েছে, অঞ্জলি দিবে, আরও লোক ওদিকে পুরোহিত মশাই হচ্ছে ডাকছে যে লোকজন আসো তাড়াতাড়ি একসঙ্গে দিয়ে দিই, কারণ কি একসঙ্গে যদি না দিই তাহলে তো হবে না, কয়বার সে দিবে বলো। আর দেখতে দেখতে মা সুন্দর করে বসে রয়েছে, যে একটা হাসিও দিয়েছে, কারণ অঞ্জলি দিবে, কত না আনন্দে বলো। দেখতে দেখতে কিন্তু এই অষ্টমী পূজাটাও চলে যাবে, মাও চলে যাবে। আজকের মতন এখানে, সবাই ভালো থেকো।